নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আজ মহানায়ক উত্তম কুমারের চুয়াল্লিশতম প্রয়াণ দিবস। সেই উপলক্ষে আমি তাকে জানাই বিনম্র শ্রদ্ধাঞ্জলি ও প্রণাম। তার প্রকৃত নাম অরুণ কুমার চট্টোপাধ্যায়। তিনি একজন ভারতীয় বাঙালি চলচ্চিত্র অভিনেতা, চিত্র প্রযোজক এবং পরিচালক। তাই তার প্রয়াণ দিবসে তারই অভিনীত ফিল্মের নাম দিয়ে আমি একটি কবিতা আপনাদের সামনে পরিবেশন করছি। উত্তম সরণি, জয়তী মজুমদার। মরণের পরে নায়ক তুমি হারানো সুরের বাঁশি, সবার উপরে তুমি থাকবে, তুমি ছদ্মবেশী। কখনো মেঘ, কখনো কান্না, গলি থেকে রাজপথ, চিরদিনের নায়ক তুমি উড়িয়েছ জয়রথ। প্রতিশোধ নিয়ে সমাধান তুমি চাওনি তো কোনো দিন, আলোর ঠিকানা তুমি দিয়ে গেলে নবদিগন্ত নীল। কত দেয়া নেওয়া, কত চাওয়া পাওয়া, কত পেয়েছো কষ্ট সাজা, বাঙালির মনে অগ্নিশ্বর তুমি ওগো সন্ন্যাসী রাজা। যেহেতু আজ উত্তম কুমার স্মরণে, তাই তারই অভিনীত ছবি দেয়া নেওয়া, এখানেও রয়েছে দেয়া নেওয়া, কত দেয়া নেওয়া কত, তাই দেয়া নেওয়া ছবি থেকে জীবন খাতার প্রতি পাতায় এই গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। এখনকার সমাজের অনেক কিছুর সঙ্গে এই গানটা প্রচুর যায়, তাই আজকের দিনটাই আমার এই গানটাই মনে পড়ল, তাই আপনাদের সামনে পরিবেশন করছি। শ্যামল মিত্রের গাওয়া, সুধীন দাশগুপ্তের কথা ও সুর। গানটা করছি, চেষ্টা করছি, ভুল ত্রুটি হতেই পারে, কেন শ্যামল মিত্র আমার কাছে অনেক প্রিয় শিল্পী এবং বড় মাপের শিল্পী, তার গান গাইছি। এবার যদি ভালো লাগে বন্ধুরা কমেন্টে জানিও। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। কণ্ঠ ভরা এ গান শুনে ছুটে তুমি এলে দ্বারে, চোখে দেখে এত করেও চেনোনি তো কভু তারে।
হেলা সহেও তবু আমায় তুমি নাও গো ডেকে, সে তো কবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। যে আখি হয় না খুশি আকাশ ভরা তারা দেখে, সেই হাসি কাঁচের ঝড়ে মোমের বাতি জেলে রেখে। যে আখি হয় না খুশি আকাশ ভরা তারা দেখে, সে হাসি কাচের ঝড়ে মোমের বাতি জেলে রেখে। জানি তুমি আমারে নয়, এ গান আমার ভালোবাসুক, নিজের ভুলে পথের ধুলায় পরশ মানিক ফেলে আসুক। তোমার প্রাণের ওই ঠিকানায় দেখে আমায় তবু কি গো ডেকে লবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। লুকোচুরির এই যে খেলা, প্রাণের যত দেয়া নেয়া পূর্ণ হবে না। জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসাব নিকাশ, কিছুই রবে না। মহানায়ক উত্তম কুমার খুবই আমার প্রিয়, তাকে স্মরণ করলাম দেয়া নেয়া ছবি থেকে এই বিখ্যাত গান দিয়ে। জানি যতই হিসাব নিকাশ জীবনের খাতায় লিখি না কেন, কোনোদিনই এই পূর্ণ হওয়া সম্ভব নয়, তবুও আমরা চেষ্টা করি যাতে কিছুটা হিসাব মেলাতে পারি। তা বন্ধুরা, তোমাদের মনের মধ্যেও আমি হিসাব মেলাতে পারি পেরেছি কি না জানি না, যদি পারি তাহলে কমেন্টে জানিও, যদি না পারি তাহলেও বলো যে চেষ্টা করেছি, এইটুকুনি শান্তি। না যে যেহেতু মহানায়ক উত্তম কুমারের প্রয়াণ দিবস তো, তাই চেষ্টা করলাম, তাকে একটু স্মরণ করলাম। তাই ভালো লাগলে একটু পাশে থেকো। ধন্যবাদ। আজকে আর একজনেরও আমার বিখ্যাত সঙ্গীত শিল্পী সুবীর সেনের জন্মদিন, তার জন্মদিনও এখন আমার দ্বিতীয় ইয়েতে শুরু করব। ধন্যবাদ, ভালো থেকো, সুস্থ থেকো।